আজ 2রা ফেব্রুয়ারি, বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজো। সব মিলে উৎসবে মাতোয়ারা গোটা রাজ্যের মানুষ। দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পুজোর অনেক দিন পর এবারে সরস্বতী পুজো। বাঙালির 12 মাসে 13 পার্বণ, যার মধ্যে সরস্বতী পুজো হলো একটি। সাধারণত এই বিশেষ পুজোর দিনে উৎসাহ তুঙ্গে উঠে শিশু থেকে তরুণ প্রজন্মের। সকাল থেকে গৃহস্থ বাড়ি থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানগুলি বসন্ত পঞ্চমীর আবহে মেতেছে। একই ছবি রায়গঞ্জ শহরেও। রায়গঞ্জের শিলা ভবন সংলগ্ন এলাকায় প্রতি বছরই সরস্বতী পুজো উপলক্ষে মেতে ওঠেন প্রবীণ মানুষজন। এবারেও তারা পুজো করেছেন এখানে। এবারে তাদের সরস্বতী পুজো 11তম বর্ষে পদার্পণ করছে। সকাল থেকে উৎসাহের সাথে প্রবীণ মানুষেরা পুজোর আয়োজন করেন, পুজোর কাজকর্ম সারেন। পরে পুরোহিত সহযোগ মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুজো সম্পন্ন হয়। আয়োজকরা জানিয়েছেন, পুজোর পরে এখানে বসে প্রসাদ বিতরণ করা হয়। এই পুজো প্রবীণদের পুজো নামে পরিচিত হলেও এখানে নবীন প্রবীণ সকলে মিলেই একাত্ম হয়ে ওঠেন। সকলের মিলিত প্রচেষ্টাতে প্রত্যেক বছরই এই পুজোর আয়োজন করা হয়।
সমর সাহা।
বলছি সমরবাবু, যেখানে আজকে পুজো হচ্ছে এটা আপনাদের দ্বারাই পরিচালিত এবং আমরা যেটা শুনতে পেলাম যে এখানে রিটায়ার পার্সনরা সন্ধ্যাবেলা এসে এখানে বসেন, গল্পগুজব করেন এবং তাদের দ্বারাই এই পুজো হয়। কি বলবেন এই ব্যাপারে?
এবং এটা 11 বছর ধরে পুজো হচ্ছে, খুব ভালোভাবে পুজো হয় এবং খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্টটা হয় সেটাও খুব ভালো হয়।
মানে এক কথায় আজকের দিনটা খুব আনন্দ উপভোগ করলেন।
নাম কার্তিক গোপাল সাহা।
বলছি যে এখানে এই যে সরস্বতী পূজা আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি যে এই সরস্বতী পূজা এখানে হচ্ছে, কত বছর ধরে হচ্ছে?
এই 11 বছর ধরে সরস্বতী পুজো হচ্ছে।
বলছি যে এখানে কি কোনো ক্লাবের নাম আছে?
এখানে কোনো ক্লাবের নাম নাই, এখানটা সব অবসরপ্রাপ্তরা এখানটায় বসেন, তাদের উদ্যোগেই এই পুজোটা এখানটা হয়।
বলছি যে এই যে
যাদের বছর 70 বছর, 75 বছর এবং কি 78 বছর, তাদের উদ্যোগেই এই পুজোটা হয়। তাদেরকে আমরা হেল্প করি, তাদেরকে আমরা যতটুকু পারি, তারা যেহেতু করে উঠতে পারে না বলে আমরা সাহায্য করি। কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে তারা 500, 700, 200, 100 এভাবে টাকা সবাই যে যেরকম পারে, নানা করে 50 জনের মতন অবসরপ্রাপ্ত লোক আছে, ব্যক্তি আছেন যারা চাকরি করতেন, সরকারি কর্মচারী, তারা এখানটায় বসেন, তারা এই পুজোটা তাদের উদ্যোগেই এই পুজোটা এখানটায় হয়।
এবং বলছি, এবং আমরা দেখছি যে এই পুজো তো খুব নিষ্ঠার সঙ্গে হয়, আর 2 নম্বর হচ্ছে যে পরে সবাইকে বসে প্রসাদ খাওয়ানো হয় এবং সেখানে কোনো কিন্তু বয়স্ক বলে কোনো কিছু থাকে না, আপামর জনসাধারণ প্রসাদ খায়।
এবং কি যারা যে বয়স্করা যারা এখানে থাকেন, প্রত্যেকের বাড়ির ফ্যামিলি এসে একসাথে বসে, এখানটা মেলার মতন আমরা একসাথে বসে সবাই মিলে মিলিত হই এবং একসাথে বসে প্রসাদ খাই। এবং কি রাস্তার যারা লোকজন আছে তাদেরকেও আমরা প্রসাদ বসিয়ে খাওয়াই। আমাদের অনেক হয়, নানা করে 1.5 কুইন্টাল চাল ডালের আমাদের খিচুড়ি হবে, পায়েস হবে, লুচি হবে, সব রকম মিষ্টি হবে, সব রকম আয়োজন এখানকার হয়। সবাইকে আমরা এইভাবে
বলছি আজকের দিনটা সবাই একবারে খুব আনন্দে,
খুব আনন্দের খুব মজা করি আমরা সবাই। এই যে একটু পরে সবাই চলে আসবে, প্রচণ্ড আনন্দ করি। সবাই স্নান করে ধুতি পরে সবাই এখানে চলে আসবে, অঞ্জলি দিবে, পুজো হবে। খুব নিষ্ঠার সাথে আমরা পুজো করি এবং খুব আনন্দ করি।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।